এই ফয়সাল করিম দাউদ কি একজন প্রফেশনাল শুটার? অথচ পত্রিকায় তার যে পরিচয় বেরিয়ে আসছে সেখানে জানা যাচ্ছে যে এই ব্যক্তির একটা IT firm পর্যন্ত ছিল। একজন প্রফেশনাল শুটারের বাবা মা ভাই বোন এরকম আত্মীয় স্বজন পরিবার পরিজন খুঁজে পাওয়া কি এত সহজ হওয়ার কথা? এবং তিনি কি সত্যি এমন একটা হত্যা প্রচেষ্টার পর তার বাবা মায়ের সঙ্গে দেখা করতে যাবেন? মানে যেটা এখন পত্রিকায় পড়ছি যে তারা বলেছেন যে তারপর বাবা মা তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেন, এমন ঘটনা কি একজন প্রফেশনাল শুটারের ক্ষেত্রে ঘটবার কথা? বাংলাদেশে ওসমান হাদির ওপর গুলির ঘটনার পর এক সপ্তাহ পার হলো। গত শুক্রবার ওসমান হাদিকে দিনে দুপুরে প্রকাশ্যে জুম্মার নামাজের পর তিনি রিকশা দিয়ে যখন যাচ্ছিলেন তখন বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুজন যুবক এসে একজন যুবক তার দিকে গুলি ছোড়েন। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার কিছুক্ষণের মধ্যেই সরকারের একজন উপদেষ্টা, প্রভাবশালী উপদেষ্টা, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী স্ট্যাটাস দিয়ে বলেন যে ওসমান হাদিকে একটা ভারতীয় নাম্বার থেকে বহুবার হুমকি দেওয়া হয়েছিল। আজকের হামলা সেই উদ্বেগকেই আরো স্পষ্ট করে দিল। মোস্তফা সরোয়ার ফারুকী অবশ্য তার ফেসবুক স্ট্যাটাসে জানান না যে কিভাবে তিনি জানলেন যে একটা সুনির্দিষ্ট ভারতীয় নম্বর থেকেই ওসমান হাদিকে বারবার ফোন করে হুমকি দেওয়া হচ্ছিল এবং সরকার কেন এখন সেই নাম্বারটি, মানে যদি উপদেষ্টা জেনে থাকেন তিনি কি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানিয়েছিলেন যে এ বিষয়ে গুরুত্বের সঙ্গে ব্যবস্থা নিতে হবে? তার কাছে কি সেই নাম্বার আছে? ওসমান হাদির ফোন খুঁজলে তো সেই নম্বরটি পাওয়ার কথা, সেই বিষয়ে কি কোনো অনুসন্ধান চালানো হয়েছে? এর আগে শেখ হাসিনার বিচারের রায়ের আগে চোদ্দই নভেম্বর কিন্তু ওসমান হাদি একটা স্ট্যাটাস দিয়ে লিখেছিলেন যে তিরিশটি বিভিন্ন দেশের নাম্বার থেকে তার কাছে টেক্সট আসছে, কল আসছে, যেখানে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, তার পরিবার পরিজনের ওপর নজর রাখার কথা হচ্ছে, তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হত্যা, ধর্ষণ এসবের হুমকি পর্যন্ত আসছে। কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী যে একটা ভারতীয় নম্বরের কথা বললেন, সেটা তিনি কিসের ভিত্তিতে বললেন? ওসমান হাদির ওপর গুলিবর্ষণের চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই ইন্টারনেটে প্রাপ্ত তথ্যাবলী বিশ্লেষণ করে এবং ওসমান হাদির ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি আর ওই যখন গুলি চালানো হয়েছে সে সময়কার সিসিটিভি ফুটেজ সহ নানা প্রাপ্ত তথ্যাদি বিশ্লেষণ করে একটি ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent এবং যুক্তরাজ্য প্রবাসী আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের, তারা মিলে বের করে ফেলেন যে ওসমান হাদির ওপর যিনি গুলি চালিয়েছেন তিনি একজন ছাত্রলীগ কর্মী, ছাত্রলীগের এক নেতা, এবং সেই ব্যক্তিটি ফয়সাল করিম দাউদ নামের এই ব্যক্তিটিকে ইউনূস সরকারের আমলে শেখ হাসিনার পতনের পর এই ছাত্রলীগ নেতা নভেম্বর মাসে অস্ত্রসহ ডাকাতি করতে গিয়ে আদাবরে এক প্রতিষ্ঠানে ধরা পড়েছিলেন এবং অস্ত্রসহ ডাকাতির অভিযোগে তাকে ধরবার পরেও তিনি এক মাসেরও কম সময়ে জামিন পেয়ে যান। জুলকারনাইন সায়ের তখনই জানিয়ে দেন যে এই তরুণ যেমন আদাবর থানা ছাত্রলীগেরই পদাধিকারী ছিলেন, ঠিক তেমনি আদাবরেই তিনি এই ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছিলেন, অথচ তিনি মুক্তি পেয়ে যান। রহস্যময় ব্যাপার হচ্ছে এই নিয়ে এত এত আলাপ হয়েছে, কিন্তু কি করে অস্ত্র মামলার আসামি কার কার যোগসাজশে এমন ভাবে ছাড়া পেয়ে গেল, তাতে না আমরা ইনকিলাব মঞ্চ, আহ হাদির সহযোগী, সহকারী, সহকর্মীদের কোনো ক্ষোভ দেখতে পাই, না এ বিষয়ে সরকারের কোনো ব্যাখ্যা পাওয়া যায়। সরকারের তরফ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিজয় দিবসের জাতির উদ্দেশ্যে ভাষণে যেমন আগেও বলে রেখেছিলেন যে তিনি সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে ওসমান হাদির হত্যা প্রচেষ্টাকারীকে ধরবার নির্দেশ দিয়েছেন, কিন্তু হত্যা প্রচেষ্টাকারী দুই যুবকই, মানে যে মোটরসাইকেল চালাচ্ছিল সেও এবং যে গুলি চালালো সেই ফয়সালও, দুজনেই শুক্রবার রাতের মধ্যেই সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পৌঁছে গেছেন। এই খবরটিও জানতে হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই জুলকারনাইন সায়ের, যুক্তরাজ্য প্রবাসী এই সাংবাদিকের কাছ থেকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি জুলকারনাইন সায়েরের সঙ্গে কোনো যোগাযোগ করছেন যে তিনি কি করে এতটা নিশ্চিত হয়ে বলছেন যে এই হত্যা প্রচেষ্টাকারীরা দুজনেই, মোটরসাইকেল চালক এবং হত্যা প্রচেষ্টাকারী দুজনেই সীমান্ত পাড়ি দিয়ে ভারত চলে গেছেন? কিন্তু সরকার তাহলে সেটা স্বীকার করছে না কেন এবং সেটা জানাচ্ছে না কেন, ওখানে বা রহস্য করছে কেন? কিন্তু সরকারও যে সে সন্দেহ করে তার প্রমাণ হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে মন্ত্রণালয়ে তলব করে অনুরোধ করেছে যে যাতে হাদিরকে হত্যা প্রচেষ্টাকারীরা বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারত পৌঁছে গেলে ভারত দ্রুত সময়ে তাদের গ্রেফতার করে ফেরত দেয়। এবং সেটা নিয়েই এখন সবচেয়ে বেশি ক্ষোভ হাদির সহকর্মী সহযাত্রী জুলাই আগস্ট আন্দোলনের তরুণদের, যে ভারত হাদির হত্যা প্রচেষ্টাকারীকে আশ্রয় দিয়েছে। কিন্তু কেউ প্রশ্ন তুলছেন না যে বাংলাদেশের সরকার কি করে এমন একটা হাই প্রোফাইল ঘটনার পর সীমান্তে যথাযথ নিরাপত্তা জোরদার করতে পারলো না, কিভাবে এ দুজন যানবাহনের পর যানবাহন পাল্টে ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত গিয়ে ময়মনসিংহ সীমান্ত দিয়ে পার হয়ে গেলেন। মানে সরকার যে কি করতে পারতো এক্ষেত্রে সেটার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু সরকারই দিয়েছে। যখন জানা গেল একেবারে নিশ্চিত করে জুলকারনাইন সায়ের বলছেন যে তিনি নিশ্চিত কনফ তিনি একেবারে শতভাগ নিশ্চিত যে হত্যা প্রচেষ্টাকারী দুজনই ভারত পালিয়ে গেছেন, তখন সরকার অবৈধ পথে ভারতে পালিয়ে যেতে সহায়তার অভিযোগে দুজনকে গ্রেফতার করেছেন। এ দুজন রীতিমতো হালুয়াঘাট, ধোবাউড়া, শেরপুর এলাকায় সীমান্ত দিয়ে অবৈধ পথে লোকজন এবং মালামাল পারাপারের সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করে সেই অভিযোগে, মানে পুলিশের কাছে তার মানে এখন রীতিমতো খবর আছে যে ওই সীমান্ত দিয়েই পাড়ি দিয়েছে, কিন্তু সরকার এখনো স্বীকার করছে না যে হাদির হত্যা প্রচেষ্টাকারীরা পালিয়ে গেছে। যে কারণে পুলিশ কিনা হালুয়াঘাট, ধোবাউড়া, শেরপুর এলাকার সীমান্ত দিয়ে যারা পারাপার করেন সবসময় এবং যারা ওই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করেন, ওই দুজনকে গ্রেফতার করে এনেছে। এখন।